রব্বানি, বল তো, পানিতে বাস করে এরকমের পাঁচটা প্রাণীর নাম কি?
স্যার ব্যাং।
আর চারটা প্রাণীর নাম কি?
ব্যাঙের বাপ, ব্যাঙের মা, ব্যাঙের বোন আর ব্যাঙের ডার্লিং।
রব্বানি, তুই হোমওয়ার্ক করিস নাই কা?
স্যার লোডশেডিং তো, আলো ছিল না।
তো মোমবাতি জ্বালালি তো ওই তো।
স্যার লাইট ছিল না।
লাইটটা ছিল না কেন?
বাবা যে রুমে নামাজ পড়তেছিল সেই রুমে ছিল।
তা ওখান থেকে আনলি না কেন?
স্যার অজু ছিল না আমার।
অজু ছিল না কেন?
স্যার পানি ছিল না।
পানি ছিল না কেন?
স্যার মোটরে কাজ করতেছিল না।
তো মোটরে কি হয়েছিল?
স্যার প্রথমে তো বললাম কারেন্ট ছিল না, লোডশেডিং।
কত করে তোকে ইংরেজি শিখালাম, তুই ইংরেজিতে ফেল করলি কেন?
স্যার ইংরেজি পাশ করার জন্য কি বাহান্নয় ভাষা আন্দোলন করেছিলাম?
তা তো বুঝলাম ইংরেজিতে ফেল করলি, তা অঙ্কে ফেল করলি কে? দশ আর দশ যোগ করলি কি দুই হয়, শূন্য বাদ দিলি কে?
স্যার আপনি তো বলেছেন শূন্যর কোনো দাম নেই, যে জিনিসের দাম নেই সে জিনিস রেখে লাভ কি?
তা তো বুঝলাম, বিজ্ঞান তো লেখলিই নে, আর ইতিহাসের একটা প্রশ্নও তো লেখলি নে, তা কারণ কি?
স্যার কি করে লিখবো, পাঁচশো বছর আগের প্রশ্ন, সে সাথে তোমার জন্মই হয়নি।
আচ্ছা বলতো, লাভ আর ইভটিজিং এর মধ্যে পার্থক্য কি?
মেয়েরা রাজি থাকলে লাভ, আর রাজি না থাকলে হিপটিজিং। স্যার একটা প্রশ্ন করব।
কি প্রশ্ন করবি কর।
স্যার কাশি বেকানন কানন মানে কি?
বেগুন বেকা দেখেছিস? এই বেগুন বেকা দেখে কাশি বেকা হয়েছে।
স্যার বেগুন বেকার কারণ তো বুঝলাম, কিন্তু তেঁতুল বেকা হওয়ার কারণ কি?
চাঁদ বেকা দেখেছিস? এই চাঁদ বেকা দেখে তেঁতুল বেকা হয়েছে, বুঝছিস? তেঁতুল বেকা নং কারণ।
স্যার তেঁতুল বেকা তো বুঝলাম, চাঁদ বেকা হওয়ার কারণ কি?
কাশি বেকা দেখে বেগুন বেকা হয়েছে, বেগুন বেকা দেখে তেঁতুল বেকা হয়েছে, তেঁতুল বেকা দেখে চাঁদ বেকা হয়েছে। আরে বল, হয়েছে তাই হয়েছে, হয়েছে তাই হয়েছে, হয়েছে তাই হয়েছে।
হয়েছে তাই হয়েছে, হয়েছে তাই হয়েছে।